আবারও যান দুর্ঘটনায় নিহত এক, আহত দুই। উদয়পুর পালাটানা শীতলাবাড়ি এলাকায় বলেরো গাড়ির সাথে স্কুটির সংঘর্ষে আহত দুই, মৃত এক। মৃত ব্যক্তির নাম জয়ন্ত দেবনাথ, বাড়ি পালাটানা শীতলাবাড়ি এলাকায়। একই স্কুটিতে থাকা তিনজন, তিন বন্ধুর মধ্যে একজনের মৃত্যু। অপর বন্ধু প্রাণকৃষ্ণ গিরিকে রেফার করা হয় গোমতী জেলা হাসপাতাল থেকে আগরতলা জিবি হাসপাতালে এবং সাগর দেবনাথকে ভর্তি রাখা হয় গোমতী জেলা হাসপাতালে। জানা যায়, নিহত জয়ন্ত দেবনাথ পেশায় একজন গাড়ি চালক, বাড়ি উদয়পুর পাল্টানা এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, অত্যন্ত দ্রুত গতিতে ছিল স্কুটি, সঙ্গে দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই জয়ন্ত দেবনাথ ঘটনাস্থলেই মারা যান এবং বাকিদের অবস্থাও খুব আশঙ্কাজনক।
বারোটা সাতাশটা সাতাশ আঠাশ এরকম বাজবো। আমরা কাকড়াবন ফায়ার সার্ভিসে একটা কল আছে, একটা অ্যাক্সিডেন্ট কল হয়েছে, ওইটা হচ্ছে পালাটানা শীতলাবাড়ি। তখন আমরা যতের দিকে নাই, আইয়া দেখি একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন কেজুয়ালিটি আছে। আমরা তিনজন কেজুয়ালিটিকে নিয়ে ট্যাপেন্না গুরুতর অবস্থায় বুঝে আমরা ট্যাপেন্না হসপিটালে নিয়ে এসেছি।
কি অবস্থায় আছে এখন বর্তমান তিনজনের মধ্যে কি কোনো?
তিনজনের মধ্যে ডাক্তার যে যেটা বললো, একজন নাকি মারা গেছে আর দুজন একদম গুরুতর অবস্থা, তাদের মনে হয় জিবি হাসপাতালে রেফার করতে পারে।
আপনার কি কাকড়াবন ফায়ার সার্ভিস থেকে?
হ্যাঁ, আমরা কাকড়াবন ফায়ার সার্ভিস।
মানে কিসের সঙ্গে দুর্ঘটনাটা হয়েছে এরকম জানেন?
কিসের সঙ্গে দুর্ঘটনা হয়েছে আমরা এখনো ডিটেলস জানি না। আমরা আইসি, আইয়া দিয়ে স্কুটিটা রাস্তার মধ্যে পড়ে ছিল, তিনজন কেজুয়ালিটি রাস্তার মধ্যে ছিল। ওইখানের জনসাধারণ আসলো, পাবলিকরা কিন্তু আমাদেরকে হেল্প করে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা পালাটানা নিয়ে আসি।
এর মধ্যে একজন মারা গেছে।
এর মধ্যে শুনছি একজন মারা গেছে।
কিছুক্ষণ আগে জাস্ট আমাদের এখানে তিনজন পেশেন্ট এসেছে, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্ট। তো ফায়ার ব্রিগেড আমাদের এখানে আনলেন, আমরা দেখলাম, আমি এবং আমার সাথে একজন জুনিয়র কলিগ ছিল, আমরা দেখলাম। এর মধ্যে একজন ছিল ব্রট ডেড, আর আরেকজনের অবস্থা খুব ক্রিটিক্যাল। আমরা এখন যা যা প্রয়োজনীয় চিকিৎসা আমরা দিয়েছি এবং ফার্দার সিটি স্ক্যান করে আমরা জীবিত পাঠাবো। আরেকজনের অবস্থা মোটামুটি এখন স্থিতিশীল আছে।
তাদের নামগুলি স্যার, কি মারা গেছে?
যে নামগুলি হচ্ছেন, যিনি অ্যাকচুয়ালি যারা ইনজুর্ড পার্সন যে তিনজন হচ্ছেন, এর মধ্যে একজন সাগর দেবনাথ কুড়ি বছর, প্রাণকৃষ্ণ গিরি তেইশ বছর, আর জয়ন্ত দেবনাথ। হুম
জয়ন্ত মারা গেছে স্যার,
কে মারা গেছিল স্যার?
জয়ন্ত দেবনাথ
মারা গেছে।
বয়সটা কত হইব sir?
Twenty four years,
আর যাকে জীবিত রেফার করা হচ্ছে স্যার, নামটা sir?
Prankrishna Giri.
Serious condition sir এখন।
হ্যাঁ, ওনার ব্রেন ইঞ্জুরি আমরা সাসপেক্ট করতেছি এবং পেশেন্ট আনকনসিয়াস।
আপনারা ভিডিও ও নিউজ সত্যিকারে যদি ভালো লাগে, তাহলে আমাদের নিউজ টোয়েন্টি ফোর নেটওয়ার্কে ফলো এবং সাবস্ক্রাইব করে দিন আজই।